আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেক দিন পর আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রেস্টুরেন্ট নিয়ে আমরা আমার বসের সাথে কাজের উদ্দেশ্যে এক সাইড থেকে আরেক সাইডে যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে ডিনার সারলাম, রাতের খাবার। আমরা লার্কিন থেকে, জহুরবারুর লার্কিন থেকে পুটকেলাং কেলাং যাওয়ার পথে এই রেস্টুরেন্টে পড়ে। আসলে এটা একটি রেস্টুরেন্ট না, এটাই বলা যায় বাংলাদেশের যে বৈশাখী মেলা, একুশে মেলা, এমন মেলা হয় না বাংলাদেশে, অনেক ধরনের মেলা হয় না, এই ধরনের মেলার মতো। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার বসকে, সাথে আছে আমার বসের ওয়াইফ, হ্যাঁ সাথে আছে আমার বসের ওয়াইফ। তো যা বলছিলাম, আসলে এটা মেলা না, মেলার মতো। আপনারা এখানে দেখতে পারবেন অনেকটি দোকান, এক দোকানে মিনিমাম বিক্রি করে যা পানীয়, কোল্ড ড্রিঙ্কস, এক দোকানে খাবার, এক দোকানে এই আইটেম, অন্য দোকানে ওই আইটেম, সব এখানে সব খাবারের আইটেম। ঠিক আছে, তো আমরা বসলাম এবং টেবিল সবার যার যার টেবিল, টেবিলের মধ্যে সবাই বসতে পারবে, কেউ আলাদা না। এটা কিন্তু সারা বছরই থাকে এই দোকানটা, সবাই মিলে এখানে খরচ বহন করে, লাইটিং, এবং একজন গান করে, সর্বক্ষণেই একজন গান করে দেখতে পাচ্ছেন, একজন স্থানীয় শিল্পী। এবং আমার বসের ওয়াইফকে দেখতে পাচ্ছেন, এই যে উনি আমার বসের ওয়াইফ আর উনি আমার বস। তো বন্ধুরা, যা বলছিলাম, এখানে একজন শিল্পী সারাক্ষণ গান করে, ওদের খরচ এবং লাইটিংয়ের এভরিথিং খরচ। আপনারা দেখতে পাচ্ছেন সেই দোকানগুলা, অনেকগুলা দোকান, এক দোকানে এক রকমের আইটেম বিক্রি করা। তো বন্ধুরা, আমরা কি খেলাম দেখলেন এবং কেমন লেগেছে রেস্টুরেন্টটি। আমাদের দেশে কি এই ধরনের রেস্টুরেন্ট চালু করা দরকার, জানাবেন।